প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্র এই বিষয়ের সৃজনশীল পাঠে তোমাকে কি কি বিষয় লিখতে হবে এবং এই সৃজনশীল প্রশ্নের উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এখানে এই প্রশ্নপত্রের সবগুলো প্রশ্নের সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সেই সাথে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নের যে কাঠামো, কিভাবে অ্যান্সার করতে হবে, কিভাবে উত্তর লিখতে হবে, সবগুলো বিষয়। সেক্ষেত্রে তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এইখানে তোমাকে সৃজনশীল অংশে পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে। এখানে যেই কোনো পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা। যেমন গল্প অংশ থেকে এখানে গদ্য অংশ এখান থেকে চারটা থাকবে, কবিতা অংশ এখান থেকে চারটা, মোট আটটা প্রশ্ন। তুমি এই অংশ থেকে দুইটা দিবা, এই অংশ থেকে দুইটা, চারটা, আর আরেকটা তুমি যেইটা ভালো পারো সেখান থেকে একটা দিব, মোট পাঁচটা অ্যান্সার করবা। আচ্ছা, আমি এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো দেখাবো, তবে তার আগে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পাঁচটাতে পঞ্চাশ নাম্বার। এরপরে দেখো তোমাদের এখানে কিছু একটু ও আনন্দ পাঠ থেকে প্রশ্ন আসবে। দেখো এই জায়গাতে দেখো আনন্দ পাঠের প্রশ্ন একটাতে দশ করে, এখানে দুইটা প্রশ্ন থাকবে বিশ নাম্বারের জন্য। তো দুইটা প্রশ্নতে তুমি বিশ নাম্বার, কিন্তু প্রশ্ন থাকবে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা থেকে তুমি কয়টার অ্যান্সার করবা? দুইটার অ্যান্সার করবা, ঠিক আছে? তো দুইটা অপশনের মধ্যে আবার ব্যতিক্রম রয়েছে, যেমন এখানে এই একটা প্রশ্ন, এর মধ্যে ক খ মিলিয়ে একটা প্রশ্ন, আবার এখানে দেখো দুই নাম্বারে একটা প্রশ্ন দেখতেছো, এই ক খ মিলিয়ে দুইটা প্রশ্ন। তো এইভাবেই তোমাকে অ্যান্সার করতে হবে। চলো আমরা এর অ্যান্সারগুলো দেখে নিই। এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন এক, এর উদ্দীপক, ঠিক আছে? এই উদ্দীপকের মধ্যে এখানে তোমাকে চারটা প্রশ্ন রয়েছে, ক খ ঘ, এবং এই জায়গাতে এই যে ঘ প্রশ্ন। আচ্ছা, এই এক নং সৃজনশীল প্রশ্নের ক নাম্বারের প্রশ্নের উত্তর, ঠিক আছে? আমি পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে, তোমরা একটু ভিডিওটা থামিয়ে হলেও এই প্রশ্নগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? এর উত্তরগুলো। আচ্ছা, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে? আর ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে, এই বিষয়টি। আচ্ছা, এটা হচ্ছে ঘ নাম্বার এক নং প্রশ্নের ঘ নাম্বারের অ্যান্সার, ঘ নাম্বারের অ্যান্সার এটা, ঠিক আছে? তোমরা একটু চাইলে নিজের মতো করে কমিয়ে আর সুন্দরভাবে লিখতে পারো। আচ্ছা, এরপরে দেখো দুই নং সৃজনশীল প্রশ্নটি, আমরা এই দুই নং সৃজনশীল প্রশ্ন উদ্দীপক দেখলাম, এই দেখো উদ্দীপক। এরপরে দেখো এখানে ক খ ঘ এবং ঘ প্রশ্ন, চারটা প্রশ্ন রয়েছে। এই চারটা প্রশ্নের উত্তরগুলো এখন দেখবো দুই নং প্রশ্নের। এক্ষেত্রে দেখো ক খ, এই যে খ প্রশ্নটার অ্যান্সার, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে গ প্রশ্নটি, এই গ প্রশ্নটির অ্যান্সার। আচ্ছা, তোমরা একটু দেখে নিবা, ভিডিওটা থামিয়ে হলো এই পড়াগুলো পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, ঘ নাম্বার দেখো, এরপর ঘ প্রশ্নের অ্যান্সার।
আচ্ছা শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সকল বিষয়, এরপরে চার নাম্বার সৃজনশীল দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি চার নাম্বার সৃজনশীল উদ্দীপক, এরপর হচ্ছে ক খ গ প্রশ্ন, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের উত্তরগুলো একটু দেখে নাও চার নাম্বার প্রশ্নের। আচ্ছা, আমাদের এই চ্যানেলে তোমাদের অন্যান্য সকল বিষয়ের সপ্তম শ্রেণীর সকল বিষয় বাংলা, গণিত, ইংরেজি, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সকল বিষয়ের এই বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের নমুনা প্রশ্ন এবং উত্তর সহ সবগুলো বিষয় আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা এটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে দেখো এই জায়গাতে পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নের উদ্দীপক, এরপর এখানে পাঁচ নং সৃজনশীলের ক খ গ চারটা প্রশ্ন, এরপরে থাকবে তোমাদের এখানে প্রশ্নেরগুলোর উত্তর, পাঁচ নং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেখো, ঠিক আছে। তোমরা একটু কষ্ট করে হলো এই প্রশ্নগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে, তাহলে তোমার পরীক্ষার জন্য অনেকটা সহায়ক হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই যে উত্তরগুলো দেওয়া আছে। এরপরে ঘ নাম্বার প্রশ্নের আনসার, এটা হচ্ছে সৃজনশীল পাঁচের ঘ, ঠিক আছে। আচ্ছা, এরপর একটু লক্ষ্য করো আট নাম্বার সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে উদ্দীপক, ঠিক আছে। উদ্দীপকের পরে এখানে ক খ ঘ চারটা প্রশ্ন, ঠিক আছে। এরপর আট নং প্রশ্নের উত্তরগুলো দেখো, একটু দেখে নাও, ক খ দেখো এই জায়গাতে আমি একটু দ্রুত করে দেখাচ্ছি যাতে তোমাদের সময়টা অপচয় না হয়, তোমরা একটু ভিডিওটা থামিয়ে হলো ওই পড়াগুলো পড়ে নিবা, ঠিক আছে। আর তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ক্লাসটি তোমাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, বা যে কোনো বিষয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। অন্তত একটা thanks লিখে জানাতে পারো। আচ্ছা, এরপরে দেখো উদ্দীপকের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আচ্ছা, আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এইটা দেখো, এটা একটু দেখো, এই যে এটা হচ্ছে আনন্দ পাঠ থেকে, আনন্দ পাঠ থেকে এখানে সৃজনশীল অংশ, এই সৃজনশীল না, এটা সৃজনশীলের মতোই, বাট এটা ওই যে দুইটা প্রশ্ন দিতে হবে বিশ মার্ক, বিশ মার্কের জন্য। এই হচ্ছে সেই প্রশ্নগুলো দেখো, এই ক প্রশ্ন, কি পুরস্কার চাস তুই বলতে এই কথাটি কাকে বলেছেন এবং কি কারণে পুরস্কার চেয়েছেন, এই বিষয়টি দেখো এখানে উত্তরগুলো দেওয়া আছে। এগুলো কিন্তু অনেক বড় করে দেওয়া আছে, তোমরা চাইলে আরো ছোট করেও লিখতে পারো অথবা আরো বড় করেও লিখতে পারো, ঠিক আছে। এটা একান্তই তোমার ব্যক্তিগত বিষয়, তবে আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, এই যে খ, এক নংয়ের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার।
এরপর আমাদের দুই নং প্রশ্ন, যে দুই নং প্রশ্নটি, এই দুই নং প্রশ্নের কয়ের আনসার, ঠিক আছে, দুই নং প্রশ্নের কয়ের আনসার দেখো, এই এটা ছিল তোমাদের কয়ের উত্তরপত্র, দেখো আরও আছে। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে খ, খ এর এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের ওই যে আনন্দ পাঠ থেকে যে দুইটা প্রশ্ন দেখিয়েছি সেই দুইটা প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান শিক্ষার্থীরা। এর পরেও যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।